আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। সর্বপ্রথম আমি শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের, যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন এবং সমগ্র পৃথিবী সৃষ্টি করেছেন, সাত আসমানে বিভক্ত করেছেন, অতঃপর আরশের দিকে মনোনিবেশ করেছেন। আজকে সকালের ডায়েরিতে আমি আপনাদেরকে Quran এর, পবিত্র Quran এর সূরা আল বাকারার আটচল্লিশ নম্বর আয়াতখানা Tilawaat করে শোনাবো। সো আর দেরি না করে Tilawaat শুরু করি অর্থ সহকারে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعة ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها عدل ولا هم ينصرون। হে ইমানদার ব্যক্তিরা, তোমরা সেই দিনটিকে ভয় করো যেই দিন একজন আরেকজনের কোনো কাজে আসবে না, একজনের কাছ থেকে আরেকজনের পক্ষে কোনো সুপারিশও গ্রহণ করা হবে না, মুক্তির জন্যে কারো কাছ থেকে কোনো রকম মুক্তিপণ আদায় করা হবে না, নেওয়া হবে না, না তাদের সেদিন কোনো সাহায্য করা হবে। আল্লাহু আকবার। ছোট আয়াত, কিন্তু কত বড় একটা কথা আমাদেরকে মহান রব জানিয়ে দিয়েছেন। হে ইমানদার ব্যক্তিরা, তোমরা সেই দিনটিকে ভয় করো যেদিন কেউ কারো উপকারে আসবে না। এই যে পৃথিবীতে আমরা যখন বিপদে পড়ি, আমরা অনেকের কাছে সাহায্য চাই, আমরা অনেককে বলি দোস্ত আমাকে একটু সাহায্য কর, কিংবা আমরা যখন একটা চাকরির পরীক্ষা দিয়ে টিকে যাই তখন আমরা আমাদের পরিচিত যারা আরো হাই লেভেলে আছেন গভর্নমেন্ট অফিসিয়ালস, তাদেরকে বলি আমাকে একটু সুপারিশ করুন, আমাকে একটু একটা সিগনেচার দিন, আমাকে একটু রেফারেন্স দিয়ে দেন, হ্যাঁ, যাতে আমি চাকরিটা পেয়ে যাই। তো দেখেন পৃথিবীতে আমরা কত রকমের সুপারিশ, আবার উৎকোচ, যেটা টাকা টাকা পয়সা দিয়ে হচ্ছে আমরা চুক্তি করি যে আমাকে এই চাকরিতে দশ লাখ টাকা দিব, বিশ লাখ টাকা দিব, হ্যাঁ, এরকম চুক্তি করে নিই, তাই না? আবার হচ্ছে অনেকে দেখা যাচ্ছে কি একটু রেফারেন্সের জন্য হচ্ছে আমাদের মেম্বার অফ পার্লামেন্ট যারা সম্মানিত, হ্যাঁ, সো আমাদের সোশ্যাল সোশ্যালে কি বলবো সোসাইটিতে সম্মানিত, তাদের পায়ের কাছে গিয়ে পড়ে থাকি যে না আমাকে সুপারিশ করুন, একটা সিগনেচার দিন। আচ্ছা, এটা তো তাদের দায়িত্ব, এটা আমরা তাদেরকে তেলাবো কেন, আমরা তাদেরকে বলবো কেন যে সুপারিশ করেন? তারা মেধা দেখে, তাদের তারা পড়াশোনা দেখে, তাদের চাল চলন দেখে তারা নিজেরাই সুপারিশ করার জন্য ডাকবে যে আসো আমি তোমাকে সুপারিশ করে দিচ্ছি, তুমি তো ভালো। সো এটা তাদের দায়িত্ব, তাই না? কত রকমের কিন্তু এখন উল্টে গেছে। হুম, আমরা যারা অনেক বছর পড়াশোনা করার পর, পনেরো বিশ বছর পড়াশোনা করার পরে যখন একটা গভর্নমেন্ট চাকরি হচ্ছে, হ্যাঁ, প্রজাতন্ত্রের, তখন আমাদের পা ধরতে হয় কাদের? ওই যে আমাদের এমপি। সো দেখেন, আমাদের চেয়ারম্যান, আমাদের ওয়ার্ড কাউন্সিলর, যেই বেটা এইচএসসি পাস, যেই বেটা যেই বেটার নীতি নৈতিকতা নেই। সো দেখেন এই ব্যাপারগুলো আসলে, আচ্ছা যাই হোক, মূল বক্তব্যে ফেরত আসি যে আমাদের অনেক রকমের সুপারিশ পৃথিবীতে আমরা গ্রহণ করি, সুবিধা আদায় করি, তাই না? কিন্তু সেই দিনে, যেই দিন আমাদেরকে একত্রিত করা হবে, যেই দিনের কোনো সন্দেহ নেই, সেই দিনে এত ভয়ঙ্কর পরিস্থিতি হবে। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা সেই দিনটিকে ভয় করো যেদিন একজন আরেকজনের কোনো কাজে আসবে না, চাইলেও কাজে আসবে না, না চাইলেও কোনো কাজে আসবে না। সুতরাং কিভাবে বুঝাবো এটা? কোনো রকমের সুপারিশ গ্রহণ করা হবে না। এই যে আজকে আমরা এত সুপারিশ পাচ্ছি, দিচ্ছি, নিচ্ছি, সেদিন কোনো ধরনের সুপারিশ আপনার গ্রহণ করা হবে না, দেওয়ার সুযোগও থাকবে না। কারো মুক্তির জন্যে কোনো মুক্তিপণও পর্যন্ত আপনার কি গ্রহণ করা হবে না। যেমন এখন জেলে গেলে অনেক সময় দেখা যায়, অনেক সময় না, বেশিরভাগ সময় টাকা পয়সা খরচ করে, হ্যাঁ একদম কোনো জামিন টামিন লাগবে না, মামলাই ফিনিশ, হ্যাঁ টাকা পয়সার মালিক হলে, ধন সম্পদ, পলিটিক্যাল পাওয়ার থাকলে সব শেষ, আমাকে কেউ ধরতে পারবে না, আমি হাজার অপরাধ করে পার পেয়ে যাব। কিন্তু সেই দিন যে অপরাধী, তাকে মুক্তির জন্য কোনো ধরনের মুক্তিপণ আদায় করা হবে না। সে তার সন্তান সন্ততি, স্ত্রী, তার বাবা মা সবাইকে দিয়ে দিতে চাইবে, কিন্তু তার কাছ থেকে এগুলো গ্রহণ করা হবে না। আমার ভাই, একটু যদি আমরা ভাবতাম সেই দিনটিকে নিয়ে, আমাদের দেশও ভালো হয়ে যেত, পৃথিবীটাই ভালো হয়ে যেত, পুরো মানুষ সবাই ভালো মানুষে পরিণত হয়ে যেত। সুতরাং চলুন আমরা সেই দিনটি দিনটিকে সামনে রেখে আমাদের জ্ঞান অর্জন, আমাদের আমল, আমাদের কর্মকাণ্ড সব কিছুকে পরিচালনা করি এবং আমরা ভালো মানুষ হওয়ার চেষ্টা করি। আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে তার খলিফা করে পাঠিয়েছেন, আমরা তার উপযুক্ত খলিফা হওয়ার চেষ্টা করি, তার গুণে গুণান্বিত হই, তার পাঠানো বিশ্ব মানবতার মুক্তির দূত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা গ্রহণ করে সেই অনুযায়ী জীবন পরিচালনা করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দোয়া করবেন যাতে আমি আমার চারিত্রিক বৈশিষ্ট্যগুলো ধরে রাখতে পারি, ভালো যেগুলো আছে, এবং আরও ভালো ভালো চারিত্রিক বৈশিষ্ট্য যাতে আমি বৈশিষ্ট্যমণ্ডিত হতে পারি। আমার খারাপ চরিত্রের অংশ যেগুলো আছে সবগুলো যাতে আমি বাদ দিয়ে দিতে পারি, আমি নিজেকে শুধরে নিতে পারি। তো আশা করব সবাই পবিত্র Quran থেকে Tilawaat করবেন প্রতিদিন, এই অভ্যাসে অভ্যস্ত হবেন মৃত্যু পর্যন্ত। মৃত্যুর পরেই আমাদের শান্তি, আমরা ঘুমাবো কেবল, আমরা বিশ্রাম নেব। মৃত্যুর আগে আমাদের কোনো বিশ্রাম নেই। এই পৃথিবীটা হচ্ছে কঠোর পরিশ্রমের জায়গা। এখানে আরাম আয়েশ করে ধন সম্পদ অর্জন করে মজা মাস্তি করে জীবন কাটানোর জায়গা নয়। সুতরাং চলুন আমরা সম্পর্ক স্থাপন করি আমাদের রব, আমাদের ইলার সাথে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।